কলকাতার হাসপাতালে মৃ*ত্যু হল চাকরিহারা শিক্ষিকার। মৃতের নাম অর্পিতা দাস মাইতি, বয়স 35 বছর। তিনি দীর্ঘ 7 বছর তমলুকের ডহরপুর তপশিলি হাই স্কুলে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষিকা ছিলেন। 2016 সালের এসএসসির গোটা নিয়োগ প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই সময় চাকরি যায় অর্পিতারও। অর্পিতার পরিবারের দাবি, চাকরি যাওয়ার বিষয়ে আঘাত পেয়েছিলেন। তারপরেই মাসখানেক আগে শারীরিক অসুস্থতা ধরা পড়ে তার। বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগতে শুরু করেন অর্পিতা। তারপরেই তার স্ট্রোক হয় বলে জানা যায়। অসুস্থ থাকার কারণে নতুন করে এসএসসি পরীক্ষাও দিতে পারেননি তিনি। আদালতের নির্দেশ ছিল, ট্রেন্ডেড তালিকায় যাদের নাম আছে তারা কোনোভাবে নতুন পরীক্ষায় বসতে পারবেন না। অর্পিতার প্রতিবেশীদের দাবি, 2025 সালে এসএসসি নিয়োগ পরীক্ষায় অংশ নেওয়ার জন্য ফর্ম ফিল আপ করলেও বাতিল হয়ে গিয়েছিল তার অ্যাডমিট কার্ড। এরপর তিনি মানসিকভাবে আরও ভেঙে পড়েছিলেন, এমনটাই দাবি পরিবারেরও। তমলুক পুরসভার কাউন্সিলর ও স্কুল পরিচালন কমিটির প্রাক্তন সদস্য চঞ্চল খাড়া বললেন, এলাকায় শিক্ষিকা হিসেবে তার সুনাম ছিল। ওই শিক্ষিকার মৃ*ত্যুতে এলাকায় শোকের ছায়া নেমেছে।
তো হয়েছে আজ 10-15 দিন এটা হয়েছে, 10 দিন দশেক হয়েছে আর কি। যাই হোক, অপারেশন টপারেশন হয়েছিল, কিন্তু সামাজিক দিক থেকে তো একটা ডিজাস্টার তো এসেছেই স্কুল শিক্ষকদের ব্যাপারে। এখন ও তমলুকে ডহরপুর স্কুলে চাকরি করতো, টিচারদের সঙ্গে হেডমাস্টারদের সঙ্গে খুবই ভালো সম্পর্ক। তারপরে গত 2 বছর হায়ার সেকেন্ডারির মানে খাতা দেখার জন্য অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, খাতা দেখেছে ওরা। ও যাই হোক, সেদিক থেকে অনেক ক্রেডেন্সিয়াল ভালো ছিল। কিন্তু যেদিনকে সুপ্রিম কোর্টের অর্ডারটা হয় সেদিনও পড়াচ্ছে 3টা পর্যন্ত। তো 3টার নিউজে যখন ওটা চলে এসেছে যে সকলের বাতিল করেছে, তখনই ও স্কুল থেকে চলে এসেছে। এখন বলতে পারেন স্বভাবে কিছুটা চাপা। বুঝতে পারি আমি প্রতিক্রিয়াটা, যে মনের উপর একটা সাংঘাতিক চেপা প্রেশার আছে। আর দ্বিতীয় হচ্ছে যে সামাজিক দিক থেকে এতদিন মাস্টারমশাই বলে বা আমি যাতায়াত করেছি, তার একটা সামাজিক সম্মান ছিল। আজকে তো প্রশ্নচিহ্নগুলো সামনে আসছে, সে কেউ বলুক আর না বলুক, কিন্তু অন্তরের মধ্যে তো সেটা একটা আঘাত দিচ্ছে। এইরকম একটা পরিস্থিতিতে যাই হোক চাপা ছিল, কিন্তু চাপা থাকলেও সে তার অন্তরে সেটা চলতেছিল আর কি ব্যাপার। তা নাহলে এর আগে কিন্তু আমরা ওর কোনো শারীরিক অসুস্থতা দেখিনি।
শারীরিক অসুস্থতা যেটা ধরা পড়লো যে এই মাসখানেক আগে আর কি, ওই ব্যাকবোনের পিছনে একটা জায়গায় একটা মানে ব্যথা অনুভব করে আর কি। তাহলে ব্যথা অনুভব করতে তাহলে আমরা চিকিৎসা করাই ওটা। সে যাই হোক, হাড়ের ডাক্তার থেকে শুরু করে যাদেরকে পেরেছি তাদেরকে সকলকে দেখিয়েছি। তো দেখানোর পরে ওরা বললো যে হাড়টা ক্ষয়ে যাচ্ছে এবং তার জন্য ওই যে স্পাইনাল কর্ডের উপর চাপটা পড়ছে, তাহলে ওটাকে রিলিজ করতে হবে। তাহলে রিলিজ করার কি ব্যবস্থা, না যাই হোক অপারেশান করে তার ব্যবস্থা সাপোর্ট টাপোর্ট দিয়ে দেবে আর কি। সেটা দেওয়াও হয়েছে। দিয়ে হয়ে তারপরে ওরা দেখে টেকে এক সপ্তাহ রেখে রিলিজ করে দিয়েছে যে না, এবার বাড়িতে চিকিৎসা করেন, অসুবিধা নেই, কন্টিনিউ করুন। তারপরে এসে তো এই আছে। তারপরে এক সপ্তাহ পরে আবার চেকিংয়ের জন্য বলেছে। তো এক সপ্তাহ পরে চেকিংয়ে গেছে। তো চেকিংয়ে যেতে বললো না, অপারেশন ভালো হয়েছে আর ড্রেসিংয়ের কোনো অসুবিধা নেই, তবে চেস্টেও তো কিছু দেখছি না, তবে বাড়িতে নিয়ে চলে যান। আমরা এখানে যত ঔষধ ছিল, তাহলে 17টা ঔষধ বলতে সারাদিনে খেতে হতো, সেটা বললো যে আমরা সবটাই কমিয়ে দিয়ে 3টায় রাখছি, 3টে ঔষধ খেলে চলবে। এখন সেইভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করে এসে গেল শ্বাসের কষ্ট। এখন শ্বাসের কষ্টটা যে এলো, তার জন্য ইসিজি টিসিজি করা হলো, ডাক্তার পালকে দেখানো হলো। ডাক্তার পাল এলে মানে ওভার ফোনে কথা বললেন। তো ইসিজি রিপোর্টটা আমরা পাঠালাম, কথাবার্তা গোপাল পাঠালো। তারপরে ব্লাড রিপোর্ট করতে বললো, বলে যা ঠিক আছে, হিমোগ্লোবিন কতটা আছে, তার সব কিছু নর্মাল। এখন ওখানে গিয়েও ডাক্তারদের ক্ষেত্রে খুব অ্যাস্টনিশ অবস্থা হলো যে এ কী হচ্ছে, যত রিপোর্ট করাচ্ছি সবই তো অ্যাকুরেট ভালোই আসছে, হ্যাঁ পালস বিটিং ভালো আসছে, তারপরে ইয়েতে তোমার অক্সিজেন লেভেল 94, 95 এরকম আছে, হ্যাঁ বলে তাহলে তো খুব একটা খারাপ কিছু নয়। তবু কেন মানে ক্লিনিক্যাল রিপোর্টে যখন কিছু আসছে না, তা আমরা কি চিকিৎসা করি? চিকিৎসাটা তাহলে তো আমাদের করতে হয়, কি করতে হয়। তারপরে এইখানে যখন ডাক্তার বললেন যে ছিলেন যখন, তখন বললেন যে শ্বাসকষ্ট যখন হচ্ছে, ওকে যখন এ করা যাচ্ছে না, যখন আপনি মানে অক্সিজেন টক্সিজেন দেওয়ার পরেও যখন নর্মাল হচ্ছে না, তখন ডাক্তার পাল বললেন যেখানে এ হয়েছে, অপারেশন হয়েছে, ওখানে নিয়ে চলে যান।
কতদিন আগে নিয়ে যাওয়া হয়েছিল বাড়ি থেকে?
গাড়িতে পরশু দিন নেওয়া হয়েছে, পরশু দিন নেওয়া হয়েছে, হ্যাঁ। ওই মানে এ আর কি বিজয়া দশমীর দিন নেওয়া হয়। তারপরে ওখানে যে ভর্তি করে দেওয়া হয়েছে, ওরা ট্রিটমেন্ট করেছে, কিন্তু ওই মানে এ আর কি শ্বাসকষ্টটা রিলিফ করাতে পারছে না, রিলিফ করাতে পারছে না। তারপরে এই করতে করতে ওরা করতে করতে তাহলে ওই যেদিনকে ভর্তি করি, যে বিশ্বকর্মা হয়েছে বিজয়া দশমীর দিন, সেদিনকে রাত্রি 12টা 12:30টার দিকে হবে আর কি, মানে 1টার দিকে শ্বাসকষ্টটা বেড়ে গেল। বেড়ে যাওয়ার পরে ওরা যাই হোক ফান্স টান্স করে মানে একটু নিয়ে আসতে গেল, কিন্তু হয়ে গেল ওই সময় একটা স্ট্রোক। এখন স্ট্রোক হয়ে যাওয়ার জন্য যাই হোক ওরা অনেক চেষ্টা চেষ্টা করে যাই হোক লাইফ সাপোর্টটা রাখলো। তো বলেছে একটা স্ট্রোক হয়েছে, আর একটা স্ট্রোক হবে আধ ঘন্টার মধ্যে। এখন সত্যি সত্যি 20 মিনিট পরে আর একটা স্ট্রোক হয়ে গেল। ওই যে স্ট্রোক হয়ে গেল তখন অচৈতন্য হয়ে গেল। তারপরে ওরা লাইফ সাপোর্টে রাখলো, রেখে সারা রাত্রি গেল। সকালবেলাও এটা বললো যে ঠিক আছে আমরা এটা লাইফ সাপোর্টে রেখেছি, এখন পরের দিন সকালবেলা আর কি সকালবেলা 8টার সময় আমরা দেখব যে এই দুটো স্ট্রোক হয়েছে তাতে মানে ব্রেনের কি ডিসঅর্ডারে কি কোথায় এসেছে কিনা, ওটার জন্য সিটি স্ক্যান করব।
বলছি চাকরি চলে যাওয়ার পরে কোথাও, বলছি চাকরি চাকরি চলে যাওয়ার পরে কি কোথাও আপনার বৌমা মানসিক অবসাদে ভুগছিলেন?
হ্যাঁ হ্যাঁ, চাকরি সবটাই ওই তো। এখন মানসিক অবস্থা মানে ছেলে বৌমা নিচের তলায় থাকে, আর যেহেতু আমার বয়স হয়েছে এবং হার্ট অপারেশন হয়েছে, ছেলে বা বৌমা আমাকে আর ওইসব জিনিস বলতে চায় না, মানে কি এক্সপ্রেস করে না আর কি।
মানসিক আঘাত পাবে।
আমি জিজ্ঞাসা করলেও বলে তোমার অত চিন্তা করার অসুবিধা নেই, আমরা দেখছি কি করা যাবে। কিন্তু ওদের মধ্যেই একটা এটা চলে আর কি, যে সাসপেনশনটা চলে। আর যখন সে জায়গায় এটা বলে দিল, আবার নূতন করে সব বাতিল করে দিল, সব পরীক্ষা এবং নূতনের সঙ্গে দিতে হবে। পড়াশোনা করছে বৌমা, সমস্ত করছে, কিন্তু মনের দিক থেকে অনেকটা সাপ্রেসড।
এবারে এসএসসি পরীক্ষা দিয়েছিল?
হ্যাঁ
বসতে পারে না,
এবারে এসএসসি পরীক্ষা দিয়েছিল?
জন্য বসতে পারে,
না, এসএসসি পরীক্ষা দিবে কি করে? যেদিনকে পরীক্ষা দেয় তো তখন সেদিনকে তো অপারেশন টেবিলে, পরীক্ষা দিবে কি করে?
ওটাই মনটা আরো ভেঙে গেছে, ওটার জন্যই
হ্যাঁ হ্যাঁ, মনটা আরও খারাপ, কারণ পরীক্ষা দিতে পারলে সুবিধা হতো, কিন্তু সেই পরীক্ষাটা দেওয়ার সব কিছুই ব্যবস্থা করেছিল ছেলে, কিন্তু তার আগেই তো ডিসঅর্ডারে চলে এসেছে না।
নামটা বললাম, নামটা বৌমার নাম
হ্যাঁ, আর বৌমার নাম হচ্ছে অর্পিতা দাস মাইতি, আর আমার নাম নিত্যানন্দ মাইতি।
দাস মাইতি।
আমি হচ্ছে গোপালের বাবা, মানে বৌমার শ্বশুর।
খুবই দুঃখজনক ঘটনা, মানে যার বৌমা নিত্যরঞ্জন মাইতি, নিত্যানন্দ মাইতি, ওনার কাছ থেকে আপনারা শুনেছেন। আমি রোগ সম্পর্কে ততটা ওয়াকিবহাল নয়, তবে এইটুকু আমি বলতে পারি যে একটা মানসিক যন্ত্রণা বা মানসিক টেনশানের মধ্যে কাটিয়েছেন, কারণ উনি সদ্য চাকরিহারা হয়েছেন, যার মানসিক যন্ত্রণায় এত সমস্ত রোগের উৎপত্তি হয়েছে এবং যার ফলে আজকে স্ট্রোক নামক একটা রোগের শিকার হয়ে উনি মৃত্যুবরণ করলেন। কিন্তু আমাদের সামাজিক ব্যবস্থা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, আমি কাউকে ছোট করছি না, কিন্তু এই যে প্রাণগুলো হারিয়ে যাচ্ছে, কার জন্য, যার জন্য হারিয়ে যাচ্ছে, তার একটা কোনো ব্যবস্থা আমাদের দেশ নিতে পারছে না। এই জায়গায় আমি ব্যথিত, দুঃখিত যে যেখানেই তিনি থাকুন না কেন, তার মৃত আত্মার প্রতি আমি শান্তি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কি মনে করছেন, মূলত কি চাকরি চলে যাওয়ার কারণে?
চাকরি চলে যাওয়াটাই তো আমার মনে হচ্ছে যে প্রতিনিয়ত কুরে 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 খেয়েছে, তার ফলে তো নানা রকম রোগ ব্যাধি এসছে, জন্ম নিয়েছে, আর সেই থেকে আমার যেটা মনে হয় স্ট্রোক হয়ে মারা গেছে। হ্যাঁ,
কি মনে করছেন, উনি কি আদৌ অযোগ্য ছিলেন?
না, আমি অযোগ্য বলতে পারবো না, কারণ কারো শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে আমি অযোগ্য বলে ফেলবো, আমি তো তার পরীক্ষা নিইনি, অযোগ্য বলতে পারবো না। শুধু শিক্ষাই এবং চাকরির জন্য উপযুক্ত হলেই শিক্ষিত, তার চলাফেরা আর মার্জিত কথাবার্তা, ভদ্রতা, নম্রতা, এই সমস্ত তার মধ্যে আমরা দেখতে পেয়েছি যে যখন আমরা তার বাড়িতে এসেছি বা আমাদের কাছে যখন গেছে আমরা দেখতে পেয়েছি। আমার তো মনে হয় শিক্ষার অঙ্গ এইটাই হওয়া উচিত, ভদ্রতা, মার্জিত রুচিবোধ, এই সমস্ত থাকা উচিত, সেটা তার মধ্যে ছিল।
চাকরি চলে গেলে কি এমন মৃত্যুটা ঘটতো না বলে মনে করছেন?
চাকরি চলে গেলে অবশ্যই তো মানসিক ব্যথা একটা আসবে, যন্ত্রণা আসবে, সামাজিকভাবে তিনি কীভাবে মুখ দেখাবেন এও একটা ব্যাপার আছে। এইটাই যন্ত্রণা আমার মনে হয়, এই থেকে রোগটা উৎপত্তি হচ্ছে অনেক রোগের। আমার নাম সুজয় কুমার মাইতি, আমি এই এলাকার অধিবাসী, আমি কাকডি গ্রামের অধিবাসী, আমি শান্তিপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান।
গোয়াঘাটের একজন শিক্ষিকা, তিনি বহুদিন হচ্ছে চাকরি হারার পরে বিভিন্ন রোগের মধ্যে আজকে তিনি মারা গেছেন এবং বিজেপির একটা দাবি যে তৃণমূল ঠিক সময় যে যোগ্য অযোগ্য বাছাই করতো তাহলে আজ দিন দেখতে।
দেখুন, যে কোনো মৃত্যুই দুঃখজনক, এটা নিয়ে বলার কিছু নেই। তবে বিজেপিকে বলবো, এই মৃত্যু খোঁজার কোনো দরকার নেই। এভাবে রাজনীতি করে কোনোদিন মানুষের গ্রহণযোগ্যতা পাওয়া যায় না। আমার তো যতটুকু ধারণা, বিজেপির লোকজন এটাকে কটাক্ষ করার জন্য মানসিক অবসাদে উনি ভুগছিলেন। এ ধরনের মানসিকতা না করাই ভালো। বিজেপিকে বলবো শুভবুদ্ধি হোক, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। শারীরিক অসুস্থতা মারা গেলে সেটাকে রাজনীতির রং না লাগানোই ভালো। এটা অন্ততপক্ষে মানুষ ভালো চোখে দেখছে না। তো আমার নাম।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।